হচ্ছে আপনার লটে 1,15,000 টাকা করে পড়বে পার পিস। যারা গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি, কারো মাধ্যমে না, সরাসরি। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের আমাদের সকলে পরিচিত আমাদের আক্কাস ভাই আজকে কিন্তু একেবারে সুঠাম দেহের সুন্দর সুন্দর বেশ কিছু লাল লাল কিন্তু শাহিওয়াল গরু কালেকশন করছে।
গরু ভিতরে ঢুকবেন, ঢুকি ঠেয়া দেবেন, ঠকের বাড়ি মারলে শুনতে পাই।
এই গরুগুলা দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। যারা খামার উপযোগী সুন্দর সুন্দর গরু নিতে চাচ্ছেন আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারবেন। সবসময় কিন্তু সুন্দর সুন্দর ভালো ভালো গরু কালেকশন হয়ে থাকে। আজকেও কিন্তু খুবই সুন্দর সুন্দর গরু আছে। তো চলুন আমরা কথা বলবো আক্কাস ভাইয়ের সাথে এবং তার কালেকশনে যে সমস্ত গরুগুলো আছে এই গরুগুলো আজকে কেমন লটে দিবে এবং সিঙ্গেল কেমন দাম চাচ্ছে তা আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই। আমরা ভাই।
গরু কয়টা দেখাবেন আজকে?
ভাই 10 দেখাবো।
10টা?
হ্যাঁ
10টাই তো একেবারে সুন্দর সুন্দর বড় বড় গরু।
ভাই, 10 ভাই বড় বড় ভালো বললে দেখা ভালো।
আচ্ছা, দর্শক ভালো বললে ভালো, আপনার ভালো তো কিছু যায় আসবে না।
হ্যাঁ, আমার ভালো তো কোনো যায় আসে না।
আচ্ছা, তো আজকে
দর্শক ভাই ভালো বললে গরু বিক্রি মাছ হবে, দর্শক ভাই খারাপ বললে গরু কিনে মাছ হবে না।
তো বৃষ্টি টিপ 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 করে বৃষ্টি পড়তে আছে।
ভাই বৃষ্টি পড়ছেই, হ্যাঁ, তার মধ্যেও আমি ভিডিও করবো
হ্যাঁ, আচ্ছা, বৃষ্টির দিনে একবারে পানির দামে দিয়ে দিবেন আজকে?
ভাই। আশা করি তো চেষ্টা করে দেওয়ার, এখন মানুষ যদি না নেয় তাহলে কিছু করার নেই।
আচ্ছা, তো আজকে কম দামেই ছাড়ার চেষ্টা আছে নাকি?
আমি তো দেওয়ার লাগে ইচ্ছুক ভাই, প্রতিদিনও কম দামে বেশি, দেখা যাক আজকে হয়। আজকে আর একটু কম দামে দেবো, আবহাওয়া খারাপ না।
আজকে আরো কম আবহাওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সব তো শাহিওয়াল আছে না ভাই?
ভাই, শাহিওয়ালি সব
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের এক একটা করে।
আইনা দিয়ে পাশে দেখাই
বন্ধুরা আপনাদের আক্কাস ভাইয়ের আজকে কিন্তু সিরিয়াল 1 নম্বর গরু একেবারেই কিন্তু সুন্দরভাবে দাঁড়ায় আছে লাল টকটকে। আসলে মেঘলা আবহাওয়ার কারণে কিন্তু একটু কালো কালো লাগবে, কারণ আবহাওয়া কিন্তু বেশি একটা ভালো নাই আজকে। আক্কাস ভাই, এটা দাঁত হয়েছে নাকি?
ভাই। না ভাই, এ গো এখন এখন দাঁত নেই ভাই।
দাঁত হয়নি?
না ভাই, এখন যৌবনকাল আছে ভাই, এই সামনে ভবিষ্যৎ আর কি হবে কে জানে ভাই।
তারপরে যৌবনকাল এখনো আছে নাকি? আচ্ছা, ওজন, আচ্ছা ওজন কেমন আছে আক্কাস ভাই?
ভাই ওজন আপনার 3.5 আছে গোটা।
3.5।
হ্যাঁ
আচ্ছা দর্শক, 3.5 মনের একটি গরু, লাভি কম্বল কিন্তু মাশাআল্লাহ ভালো মানের শাহিওয়াল গরু। কত চাচ্ছেন আক্কাস ভাই?
ভাই, দাম চালানো বলতো ভাই।
দাম চান,
ভাই চালে 25, লিবো হলো 13।
বেচা কিনা 13।
হ্যাঁ
আচ্ছা দর্শক, চাওয়া দাম 1,25,000 টাকা, বিক্রি দাম 1,13,000 টাকা। তারপরে কিন্তু লটে একটা ধামাকা আছে। 2 নম্বরটা একটু দেখান।
ভাই, ধামাক আছে অনেক গরু, আরো দেখা আগে দেখেন।
আচ্ছা, গরু আগে দেখাইলি আপনাদেরকে দর্শক।
হ্যাঁ
এটা হচ্ছে 2 নম্বর গরু। এটা কি জাতের গরু ভাই?
এটা দেখেন, আসলে 35 করে আসলো ভাই, 135 করে আসলো কিন্তু।
135, হরিণ মার্কা গরু নাকি?
হ্যাঁ, কিন্তু আমার কাছে নাই ভাই, আমার কাছে একবার পানির দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
না ভাই, দাঁত হয় নাই ভাই, এ 4 মন।
দাঁত হয়নি। ওজন কেমন আসতে পারে? 4 মণ চলে আসবে।
হ্যাঁ ভাই, এই গোড়ার দাম হচ্ছে 122
কেমন চাচ্ছেন? 1,22,000 টাকা। দাম দর করে এসে দেখে শুনে নিতে পারবে?
ভাই। সম্মান 10 ভাই, আমি দিই।
আচ্ছা, দর্শকের সম্মানীয় করা লাগবে না, আপনি যা করার করে দিবেন।
হ্যাঁ আমি না 10 ভাই সম্মান করবো, আমাকেও 10 ভাই সম্মান করবে, এক হাতে কোনো কাজ হয়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, দুজনেরই সমর্থন লাগবে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার 3 নম্বর গরু, বিশাল সাইজের গরু, একেবারে কিন্তু খুবই সুন্দর। আচ্ছা আকাশ ভাই, এটাও কি শাহিওয়াল?
হ্যাঁ ভাই, শাহিওয়াল
আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
ভাই, এ দাঁত দুটো হয়েছে ভাই।
এটা দাঁত দুটা।
হ্যাঁ ভাই, এ 4 মন 10 পাবে।
ওজন কতটুকু আসতে পারে আকাশ ভাই এখন? 4 মণ 10 কেজি পাবে।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
ভাই এটা নেবো 25 100।
1,25,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এর ভিতর দাম করার সুযোগ আছে তো?
ভাই, আজ ভাই সম্মান করা যাবে দর্শক ভাই।
আচ্ছা, তারপর পরের গরুটা আমরা একটু দেখি, 4 নাম্বার গরু।
ভাই আজ দেখবেন কাক না ভাই,
কে হচ্ছে কেউ কম নাই তো আজকে আকাশ ভাই। আচ্ছা, এটা কি জাতের গরু?
ভাই শাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা, পাগুলা তো একেবারে দেখছি বাঁশের মতো মোটা,
ভাই, পা মোটা, বডি মোটা। এ ভাই এর থেকে নাইজার কিরম হবে ভাই?
সব দিক দিয়ে মোটা। এই যে দর্শক, এই যে পিছন সাইডটা দেখুন,
হ্যাঁ, এখন আবার গরু, এসব গরু তো হয়নি ভাই, এসব গরু এরম হয়ে যাবে।
একেবারে কিন্তু চাম পাতলা।
হ্যাঁ, এসব গরুর ভাই এসব চার উপরে আছে ভাই, উপরে আছে, কম নেই।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে আকাশ ভাই? 4 মণ আসবে না? উপরে আসবে।
হ্যাঁ ভাই, এর দাম নেবো 1,22,000 টাকা।
আচ্ছা, কত চাচ্ছেন এটা? 1,22,000 টাকা।
হ্যাঁ ভাই, সম্মান দর্শক ভাই দিই এবং আজও দিব, আজকেও দিব
দাম করার সুযোগ আছে? আচ্ছা, আজকেও দিবেন। পরের গরুটা একটু দেখান, 5 নাম্বার। দর্শক, 5 নাম্বার গরু। আকাশ ভাই, এ তো বিশাল বডির গরু।
ভাই। ভাই এটা আর এক ঘন্টার, বুঝছেন ভাই?
এটার দাঁত হয়েছে নাকি?
এটা দুটো ভাই।
দাঁত দুইটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু বিশাল সাইজের একটি শাহিওয়াল গরু, দাঁতে দুইটাই হয়েছে এবং একেবারে কিন্তু ফুল ফ্রেশ। আপনারা দেখেন, দুই সাইড থেকে গরু দেখাই, এক চুল পরিমাণ কোনো খাম নাই কিন্তু।
ভাই, কোনো কোনো খুদখাম ভাই, খুদখাম গরুর ব্যবসা আমি করিনি ভাই।
আচ্ছা আকাশ ভাই, কেমন চাচ্ছেন এটা?
ভাই এর দাম চাবো না ভাই, এর দাম হলো 25,100।
1,25,000।
হ্যাঁ
আচ্ছা, ওজনের কথা যদি কেউ বলে, ওজন কেমন আসতে পারে?
ভাই, 7.5 পাবে এটা।
4.5 মণ পাবে।
হ্যাঁ, ওখান থেকে 2-5 কম হতে পারে।
আচ্ছা, 1,25,000। আচ্ছা, 2-5 কেজি কম ওটা তো হবেই, ওটা তো চোখের আইডিয়া অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরের গরুটা আমরা একটু দেখি, সিরিয়ালের 6 নাম্বার গরু। আকাশ ভাই, এটা কি জাতের গরু?
ভাই শাহিওয়াল,
শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়ালেরই মেলা থাকে নাকি সবসময়?
ভাই শাহিওয়ালে মেলা থাকে কিন্তু কিন্তু পার্সেন্ট কম ভাই।
আচ্ছা, পার্সেন্টেজ কম।
হ্যাঁ
আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে?
ভাই, এটা ওজন ভাই 4 মণ আছে।
4 মণ আসবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, 4 মণ কিন্তু আপনারা পাবেন এই গরুটার।
ভাই, এটি পার্সেন্টে কম, এর দামও কম একটু ভাই।
পার্সেন্টেজ কম কিন্তু গোস্ত আছে তো বেশি।
হ্যাঁ, গোস্ত আছে ভাই, আর 15।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
হ্যাঁ
1,15,000 টাকা। আচ্ছা, দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ, মানে পার্সেন্টেজের যেটি একটু বেশি সেটি ভাই আমার কিনা বেশি একটু।
আচ্ছা আচ্ছা, 1,15,000 টাকা করে কিন্তু নিতে পারবেন এই গরুটা।
হ্যাঁ ভাই, আবার আসলো
তারপরেরটা আমরা একটু দেখি, 7 নাম্বার গরু। 7 নাম্বারটা কি শাহিওয়াল না গির?
ভাই। ভাই ওটা গির হবে।
গির। আচ্ছা দর্শক, 7 নাম্বার গরুটা আমরা একটু দেখাই আপনাদেরকে। এটা কিন্তু একটি গির জাতের গরু, গলায় প্রিন্ট আছে, কান কিন্তু প্রায় এক হাতের মতো লম্বা। আকাশ ভাই, এটা কি দাঁত ভাঙছে?
হ্যাঁ ভাই, দাঁত দাঁত ভাঙছে এটা, দাঁত।
এটা দাঁত ভাঙছে না?
হ্যাঁ, দাঁত দেখা দিব, সমস্যা কি?
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এখানে? আসলে তো দেখাই দিবেন, দাঁত তো দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে?
ভাই, এটা আপনার 3.5 আছে। এই দুইটা গরু আপনার 3.5 করে, তারপরে সব।
3.5 মণ।
হ্যাঁ ভাই, এর দাম নেবো 1,12,000 টাকা।
কত চাচ্ছেন এটা? 1,12,000 টাকা। তারপরে তো একটি দেখছি বিশাল শাহিওয়াল ব্ল্যাক ডায়মন্ড।
Black diamond
আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
ভাই, এর দাঁত পড়ে না ভাই এখনো।
দাঁত পড়েনি এখনো।
না
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড, দাঁত কিন্তু ভাঙেনি এখনো, কিন্তু সময় আছে, আর কিন্তু এখনো কিছুই হয় নাই।
ভাই, সব গন্ডার হয় ভাই।
আচ্ছা, কত ওজন কেমন আসতে পারে আকাশ ভাই?
ভাই এই চার উপরে আছে ভাই।
4 মণের উপরে আসবে।
হ্যাঁ ভাই, ভাই এই গুলো দিলে, হ্যাঁ এইগুলো দাম নেবো ভাই 1,22,100।
কত চাচ্ছেন দাম? হ্যাঁ, 1,22,000 টাকা। দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ ভাই, সম্মান করা যাবে
আচ্ছা, তারপরে গরুটা দেখি আমরা, 9 নাম্বারটা।
হ্যাঁ দর্শক, ৯ নাম্বার গরু কিন্তু একেবারে কিন্তু সুন্দর সুদর্শন একটি গরু। ৯ নাম্বার দেখতেও সুন্দর, কালার কম্বিনেশনও ভালো, বড় সাইজের গরু। এই যে দেখুন আকাশ ভাই, এটা কি দাঁত ভাঙছে?
ভাই দাঁত ভাঙে না ভাই।
দাঁত ভাঙেনি?
না।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে?
ভাই চালপুরে।
৪ মনের উপরে। কত চাচ্ছেন দাম?
হুম হুম
কত চাচ্ছেন দাম?
এইবার দাম ভাই 1,21,000 টাকা।
১,২১,০০০ টাকা। আচ্ছা দর্শক, ১,২১,০০০ টাকা নিতে পারবেন ৯ নাম্বার গরু।
হুম
তারপরে তো ১০ নাম্বারটা দেখছি একদম সব থেকে বড় একটি গরু মনে হচ্ছে।
ভাই ইয়া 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 150 করে ভাই,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল আনতে গেলে কি ১৫০?
150
আচ্ছা, এটা কি জাতের গরু ভাই আকাশ ভাই?
ভাই। এটা সাইওয়াল, কিন্তু নেপালের একটু কান আছে তাই।
আচ্ছা, শাহিওয়ালের সাথে নেপালের মনে হয় একটু ক্রস আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, ওজন কেমন আসতে পারে আকাশ ভাই এটার?
ভাই এই চার উপর আছে ভাই।
৪ মনের উপরে আছে।
হ্যাঁ
আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম?
ভাই শুনেন, দাম হবে 1,15,000 টাকা পার পিস। 15,000 টাকা পার পিস।
১,১৫,০০০ টাকা পার পিস।
হ্যাঁ ভাই আছে ভাই, সমানে করা যাবে।
এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে? তারপর সুযোগ আছে।
হ্যাঁ ভাই 4 মণ 4 মণ কেজি 2-5 কেজি এমন পাত পারে ভাই।
এভারেজে ওজন কেমন আসবে? ৪ মণ থেকে ২-৫ কেজি কম বেশি।
হ্যাঁ
আচ্ছা, ১,১৫,০০০ টাকা করে পার পিস লটে দাম দর করার সুযোগ আছে?
লটে ভাই সম্মান দর্শক ভাই করি এবং আজকেও করব ভাই।
আজকেও করবেন? আচ্ছা, আজকে একটু বেশি সম্মানীয় করেন।
কোথায় ছিলাম, হ্যাঁ ভাই কোথায় ছিলাম কোথায় আসলাম দেখলেন তো ভাই।
আচ্ছা, অবশ্যই।
এখানে আমরা একটা সুন্দর করে মান দিই গরুকে, বুঝছেন, দিয়ে দাম হিসাব করে একটা রেট দিই।
আচ্ছা, মানে এখানে তো বিভিন্ন দামের গরু আছে আকাশ ভাই, ২২ আছে, ৩০ আছে, ২৫ আছে, ২১ আছে, ১৫ আছে।
হ্যাঁ এই গরু আছে, আচ্ছা সে হ্যাঁ দিয়ে সব অ্যাভারেজ করি একটা আমার দাম দিয়ে দিই।
মানে হিসাব নিকাশ করে এভারেজে যে দাম আসে কম বেশি লাভে দিয়ে দেন।
হ্যাঁ যেন যেন একটু সীমিত লাভ হলে গরু বিক্রি হয়,
আচ্ছা আচ্ছা, তো আপনার ৪ মণ থেকে ২-৫ কেজি কম বেশি আসবে।
কম বেশি হবে
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে টোটাল ১০ পিস গরু দেখালাম আকাশ ভাইয়ের ডুগায় আছে আজকে, মূলত বাসায় আছে এই গরুগুলা। এই গরুগুলো কিন্তু প্রতিটা গরু হচ্ছে আপনার খামার উপযোগী, ২০২৬ সালকে কেন্দ্র করে কিন্তু কালেকশন করা, এবং ২৬ সাল বলেন, ৩ মাস বলেন, ৬ মাস বলেন, সব প্রজেক্টই কিন্তু করতে পারবেন এই গরুগুলো নিয়ে। কারণ এই গরুগুলো কিন্তু একেবারে কিন্তু রেডি গরু, নিয়ে যাওয়া শুধু খাওয়াইতে হবে। এগুলো হচ্ছে আপনার লটে ১,১৫,০০০ টাকা করে পড়বে পার পিস। যারা গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি কারো মাধ্যমে না, সরাসরি আমাদের আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং সরাসরি আকাশ ভাইয়ের বাসায় এসে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। আকাশ ভাই, যেহেতু গরু আছে ১০টা, দাম দিলেন ১১৫ করে পার পিস লটে, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে।
ভাই। হ্যাঁ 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 নিতে পারবে।
আচ্ছা, এখন এই গরুগুলো যদি আইসে দেখে শুনে নিতে চায় সেক্ষেত্রে আপনার এখানে কিভাবে আসবে?
হ্যাঁ হ্যাঁ আমার এখানে গাড়িতে আসতে হবে
গাড়িতে আসতে হবে তো আপনার প্রথম কি রাজশাহী শহরে ঢুকতে, রাজশাহী শহরের আগে নামতে হবে বানেশ্বর বাজারে।
না, রাজশাহীর আগে নামতে হবে ভাই, বানেশ্বর নামতে হবে। হ্যাঁ হ্যাঁ বানেশ্বর
আচ্ছা, বানেশ্বর বাজার থেকে যদি আপনাকে ফোন করে সেক্ষেত্রে আপনি
সেখানে আমি যা নিয়ে আসতে পারবো, আবার উনার চার আসতে পারবে চারঘাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক সহজ মাধ্যম।
আর আমাদের বাসায় একটু রোড ছাড়া, রোডের সাথে বাসা।
আচ্ছা, একেবারে কিন্তু মেন রাস্তার সাথে বাসা, এই যে দেখুন একবারে মেন রাস্তার সাথে বাসা। তো যারা নিতে চাচ্ছেন গরুগুলো নিতে পারেন আকাশ ভাইয়ের কাছ থেকে, ১,১৫,০০০ টাকা করে পড়বে পার পিস লটে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।